মদ্যপান অবস্থায় স্কুলের গেটের সামনে পড়ে রয়েছেন প্রাইমারি হিন্দি বিভাগের শিক্ষক। আর এই দৃশ্য দেখে হতবাক পড়ুয়াদের অভিভাবক সহ পথ চলতি মানুষ। এদিন সকাল থেকে প্রতিদিনের মতো প্রাইমারি স্কুলে পঠন পাঠন চলে। এমত অবস্থায় স্কুলের হিন্দি বিভাগের শিক্ষক জয়রাম কুমার সিংহ মদ্যপান করা অবস্থায় গেটের বাইরে পড়েছিলেন। স্কুলের প্রধান শিক্ষক জানান, প্রায় দিনই এই শিক্ষক নেশাগ্রস্ত অবস্থায় স্কুলে আসেন। এর আগে পূর্বতন প্রধান শিক্ষক তার বিরুদ্ধে জেলা প্রাইমারি সংসদে চিঠিও করেছিলেন। কার্যত সেই মোতাবেক শিক্ষা পর্ষদ থেকে সতর্ক করা হলে জয়রামবাবু ক্ষমা প্রার্থনা করে পুনরায় পঠন পাঠন চালু করেন। কিন্তু এদিন আবারও মদ্যপান করা অবস্থায় দেখা যায়। আগামী মঙ্গলবার লিখিত আকারে অভিযোগ জানাবেন বলে সাফ জানিয়ে দেন স্কুলের প্রধান শিক্ষক।
সিং মহাশয়, উনি হিন্দি বিভাগের আহ, শিক্ষক। উনি বেশ কিছুদিন ধরেই অপ্রকৃত অবস্থাতেই স্কুলে আসছেন। চেয়ারম্যানকে কাগজপত্র দরখাস্ত জমা দেব মঙ্গলবারে। এরপরে অফিস আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার নেবে। এবং আমাদের নিরাপত্তা, বাচ্চাদের নিরাপত্তা অভাব বোধ করছি।